আসসালামু আলাইকুম। আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোয়ানোর মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন, এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন, বিভিন্ন ধরনের খামার রিলেটেড আইটেম। তো আজকে আপনাদের সাথে কথা বলবো ঘাস কাটার একটি মেশিন, যেটি হচ্ছে হোন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনের একটি মেশিন, যেটি দিয়ে আপনারা একসাথে একই মেশিন দিয়ে আপনারা 10 থেকে 12 ধরনের কাজ করতে পারবেন। যেমন আপনারা সব ধরনের ঘাস কাটতে পারবেন, যেমন দুর্বা ঘাস কাটতে পারবেন, নেপিয়ার ঘাস কাটতে পারবেন, জার্মান ঘাস কাটতে পারবেন, পাঞ্চং ঘাস কাটতে পারবেন, যে কোনো ধরনের ঘাস আপনারা কাটতে পারবেন। এছাড়াও আপনারা আরেকটা কি সুবিধা পাচ্ছেন, আপনারা ধান কাটতে পারবেন। তো এই মেশিনটির সাথে আমরা একটা ধান কাটার সাপোর্টার দিয়ে থাকি, যেটি দিয়ে আপনারা খুব সহজেই খুব সুন্দরভাবে ধান কাটতে পারবেন। অনেক সময় আমাদের এই সমস্যার সম্মুখীন হয়ে থাকি যে ধান কাটার জন্য লোক পাচ্ছি না, অথবা যাদের খামার আছে যে আপনারা ঘাস কাটার জন্য লোক পাওয়া যাচ্ছে না। তো এই মেশিনটি আপনাদের কি সুবিধা দিবে, এটি দিয়ে আপনারা এক ঘন্টার উপরে ঘাস কাটতে পারবেন এবং এক ঘন্টা পরিমাণ এই মেশিনটি যদি আপনারা চালান তো আপনারা 20 থেকে 30 জন লোকে যতটুকু ঘাস কাটবে এর থেকে বেশি ঘাস আপনারা এই মেশিন দিয়ে কাটতে পারবেন। তো এই মেশিনের ইঞ্জিনের পাওয়ারও খুব ভালো, 3 হর্স পাওয়ারের এই ইঞ্জিন। তো এই মেশিনটি দিয়ে আপনারা একই সাথে বিভিন্ন ধরনের কাজ করতে পারতেছেন, যেমন ঘাস কাটতে পারতেছেন, আপনারা ধান কাটতে পারতেছেন, এছাড়াও পানি সেচের কাজ করতে পারতেছেন। তারপরে জমিতে অনেক সময় আপনারা মানে চাষের প্রয়োজন হয়, এটার সাথে লাঙ্গল সিস্টেমের একটা মানে ব্লেডও থাকে, যেটা দিয়ে আপনারা এই মেশিন দিয়ে জমি বিভিন্ন সবজি বাগানের জন্য বা বিভিন্ন ধরনের ফলের বাগানের জন্য আপনারা এই মেশিন দিয়ে আপনারা জমিও চাষ করতে পারতেছেন, মাটি নিড়ানি করতে পারতেছেন। তো এই মেশিনটি একই মেশিনে আপনারা অনেক ধরনের কাজ করতে পারতেছেন। তো এই মেশিনটি আপনারা যদি মানে এই মেশিনে হচ্ছে তেলের চেম্বার এবং মোবিলের চেম্বার আলাদা, এবং এটার আপনারা খুব সহজেই খুব সুন্দরভাবে আপনার পিঠে আপনারা বহন করে আপনারা এই মেশিনটি মানে কাজ করতে পারবেন। এই মেশিনের ওজনও খুব বেশি না। তো এই পিঠে বহনের জন্য আপনারা একটা বেল্টও দিয়ে মানে থাকে এই মেশিনের সাথে। তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।